আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার অসংখ্য রহমত ও শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের এই ভিডিওতে আমরা শুনব একটি হৃদয়স্পর্শী ইসলামিক কাহিনি, যা আমাদের শেখাবে ধৈর্য, তাওয়াক্কুল এবং আল্লাহর উপর ভরসার মহান শিক্ষা। চলুন শুরু করি। প্রিয় ভাই ও বোনেরা, একবার এক ব্যক্তি ছিল যে তার জীবনে ৯৯ জন মানুষকে হত্যা করেছিল। তার অন্তরে পাপের ভার এতটাই ভারী হয়ে উঠল যে সে তওবা করার ইচ্ছা করল। সে একজন আলেমের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, হে আলেম, আমি ৯৯ জনকে হত্যা করেছি, আমার তওবা কি কবুল হবে? আলেমটি বললেন, না, তোমার মতো পাপীর তওবা কবুল হবে না। এ কথা শুনে সেই ব্যক্তি এতটাই রাগান্বিত হল যে সেই আলেমকেও হত্যা করে ফেলল। এভাবে তার হত্যার সংখ্যা হল ১০০। তারপরও তার অন্তরে তওবার আলো জ্বলে উঠল। সে আরেকজন জ্ঞানী আলেমের কাছে গেল এবং একই প্রশ্ন করল। আলেমটি বললেন, অবশ্যই তওবা কবুল হবে, আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল, দয়াময়।
তুমি এমন একটি শহরে চলে যাও যেখানে আল্লাহর ইবাদতকারী লোকেরা থাকে এবং সেখানে তওবা করে আল্লাহর ইবাদত করো। লোকটি সেই শহরের দিকে রওনা হল, কিন্তু পথিমধ্যে তার মৃত্যু এসে গেল। তখন রহমতের ফেরেশতা এবং আজাবের ফেরেশতা উভয়েই তার রূহ নেওয়ার জন্য এলেন এবং বিতর্ক শুরু করলেন। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে যে শহর থেকে সে এসেছে এবং যে শহরে যাচ্ছিল উভয়ের দূরত্ব মেপে দেখো, যেটার কাছাকাছি সে মারা গেছে সেটার দিকে তার রূহ নেবে। কিন্তু আল্লাহ তাআলা তার তওবা কবুল করার ইচ্ছায় সেই ভালো শহরটিকে তার কাছে নিকটবর্তী করে দিলেন। ফলে রহমতের ফেরেশতারা তার রূহ নিয়ে গেলেন। সহীহ বুখারী হাদিস নং ৩৪৭০, বই কিতাবুল আম্বিয়া। সহীহ মুসলিম হাদিস নং ২৭৮৬, বই কিতাবুত তওবা। শিক্ষা: কোনো পাপই এত বড় নয় যে আল্লাহর রহমত তার চেয়ে ছোট। সত্যিকারের তওবা করলে আল্লাহ অবশ্যই ক্ষমা করেন। কখনো হতাশ হবেন না, আল্লাহর দরজা সবসময় খোলা। বলো, হে আমার বান্দারা যারা নিজেদের অত্যাচার করেছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। সূরা জুমারের ৫৩। প্রিয় দর্শকবৃন্দ, এই কাহিনী থেকে আমরা শিখলাম যে আল্লাহর রহমত অসীম। যে কোনো পাপ থেকে তওবা করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে আপনার মতামত জানান। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং গুনাহ থেকে রক্ষা করুন। আমিন। ওয়া আখিরুদ্দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।